যন্ত্রণা মানুষ থাকতে পারে না। আমেরিকার এরা আগে বলতো জিন বলতে কিছু না, এখন না জিন আছে, তাদের যন্ত্রণায় বাড়িতেই থাকতে পারে না। তো সবকিছু বিজ্ঞান দিয়ে প্রমাণ করার দরকার নাই।
নাই নাই
উনি একজন মুরব্বী আলেম, বড় মাপের আলেম, ওনার কথাকে আপনি সম্মান দিবেন। আপনার বিশ্বাস না হলে বিশ্বাস করবেন না, আর বিশ্বাস হলে আপনি বিশ্বাস করবেন। এটা বিশ্বাস না করলেও আপনার ঈমান যাবে না।
যাবে না,
কিন্তু আলেম নিয়ে সমালোচনা করে, উনি তো বড় মাপের আলেম। আমি একজন ওস্তাদের কাছে পড়তাম, ওস্তাদ তিনি রাতের বেলা জিন পড়াইতেন এবং সকল ছাত্ররা এটা বিশ্বাস করত, আমিও বিশ্বাস করতাম। এবং বিশ্বাস করার কিছু কারণও নিজের চোখে দেখছি। এখন বাকিটা জানে কে?
আল্লাহ
আল্লাহ। আমার ওস্তাদ মারা গেছে, আল্লাহ জান্নাত দান করুক। আমি নিজে দেখছি ওনাকে রাতের বেলা উনি মাস্ক করাইতেছে, উনি পড়াইতেছেন। তো উনি কারে পড়াইতেন? উনি সারা রাত কেন জাগ্রত থাকতেন? এবং সকালবেলা দেখতাম ওনার চোখ মুখ কি হয়ে আছে, লাল হয়ে আছে। আমি মাদ্রাসা পড়তাম তখন, বেশি দূরে না, আমাদের কুমিল্লা জেলার ঘটনাই। উনি রাতের বেলা জিনকে পড়াইতেন। গ্রামের মানুষ, অসংখ্য মানুষ দেখছে, টের পাইছে উনি জিনের পড়ায়। তো এটা আজগুবি নাকি?
না
আমি তো দেখছি উনি পড়ায়, উনি মাস্ক করাইতেছে। সকালবেলা ফজরের সময় দেখতাম চোখ মুখ লাল হয়ে আছে। এটা হইতেই পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনদেরকে ঈমান আনাইছে না?
আছে না, মক্কার মধ্যে মক্কা শরীফ আছে না,
আসেনি? মদিনাতে এখনো একটা জায়গা আছে যেখানে গাড়ি থামায় রাখলে উল্টা চলে, চলেনি? তো বিজ্ঞানীরা কোনো প্রমাণ করতে পারবে যে কেন এই ঘটনা ঘটে? আমি সেখানে গেছি, পানি ঢেলে দিলে যাওয়ার কথা নিচের দিকে, পানি চলে যায় উপরের দিকে। তো আপনি বিজ্ঞান দিয়ে এটা প্রমাণ করেন জিনিসটা কি? সব কথা বিজ্ঞান দিয়ে প্রমাণ করা যায় না, কিছু জিনিস মানতে হয়।
যায় না,
জিনের সাথে মানুষের একটা সম্পর্ক কি?
আছে না,
বিশ্বাস না করলে ঈমান আছে না গেছে? মিনাল জিন্নাতি ওয়ামা খালাকতু জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলতেছে আমি জিন আর মানুষকে তৈরি করেছি আমার গোলামি করার জন্য। তো একজন আলেম যদি জিনের বিয়ে পড়ায় থাকে আমার সমস্যা কি? এই জন্য কিছু একটা পাইলে লাফালাফি দরকার না, বিজ্ঞান দিয়ে সব।
হয় না।
ফেসবুক চালাইয়া বিজ্ঞানী হইয়া সব বুঝছেন না, সম্মান করেন। একটা প্রশ্ন আছে, গ্রামে হাঁস মুরগি ছেড়ে দিয়ে পালতে হয়, কিন্তু বেশিরভাগ অন্যের সম্পদ খেয়ে বড় হয়, এই বিষয়ে ইসলাম কি বলে? এটা শোনেন, আল্লাহ পাক যাররা যাররা হিসাব নিবে না। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন।
যাররা যাররা হিসাব নিবে। সুতরাং আপনি হাঁস মুরগি গরু ছাগল লালন পালন করেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার দ্বারা যেন অন্যের কি না হয়। কিছু কিছু মানুষ আছে বাড়ির পাশে জমিতে কিনতে চায়, কিন্তু জমিওয়ালা বিক্রি করে না। এখন এটারে বেচার জন্য হ্যাঁ অতিষ্ঠ করে। কি করে? অতিষ্ঠ কি? গাছ লাগাইয়া ডালাগুলি এদের উপরে দেয়। এমন ভালো মানুষ বাংলাদেশে নাই। এরপরে হাঁস মুরগি ছেড়ে দেয়। তো জমিওয়ালা যখন দেখে যে এখান থেকে ফসল আনার আর কোনো সুযোগ নেই, পরে বাধ্য হয়ে কয় ভাই যা তোর কাছে এটা বেচলাম। এরকমের অসাধু মানুষ আমাদের বাংলাদেশে নাই। শোনেন, নবীরা বকরি চড়াইতেন মরুভূমিতে বা খোলা ময়দানে, যেই জমিনের মালিকানা কেউ নাই। আর আমরা গরু ছাগল ছেড়ে দিয়ে রাখি আরেকজনের জমিন, মানুষের ফসল খায়, কিছু বললে আবার উল্টা কি করে? গালাগালি করে। এরকম আসেনি? আছে। সেজন্য আপনি এটা পরের হক আপনি নষ্ট করতেছেন। এই জিনিসের মধ্যে ওর হক আছে। এজন্য আপনি বাড়ির সাইডে যে গাছ লাগাইছেন, এই গাছের ডালা, এই গাছের ছায়া যদি অন্যের জায়গায় যায়, তাইলে ওই ব্যক্তির হকও আপনার গাছের মধ্যে কি স্বীকার করে না, স্বীকার করে না তো। কিন্তু ওই বাড়ির ছেলে যদি একটা ঢিল মেরে একটা বড়ই নেয়, আপনি তারে গালাগালি করতে করতে চোদ্দ গোষ্ঠীর গোসল করাই দেন। কিন্তু এই চিন্তাটা নাই যে তার বাড়িতে তো আমার ডালাটা গেছে। এই জন্য সচেতন হওয়া লাগবে। ইমানের শর্তই হলো কি হওয়া? সচেতন হওয়া, আমার দ্বারা যেন কারো কোনো ক্ষতি না হয়। ভাই বোনের মিলন মেলাটা কি দুনিয়া পর্যন্ত শেষ? আখেরাতে কি দেখা পাবে না? দেখা হবে, কিন্তু সম্পর্কের কোনো কি নেই, কেউ কারোরে কোনো সাহায্য করবে না। জান্নাতে যখন যাবেন, বড় ভাই ছোট ভাই, বড় ভাই ছোট বোন এরকম থাকবো নাকি? বড় লোক ছোট লোক থাকবে নাকি? সবাই আসতে কয়, সবাই সমান, এক। আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম। বলেন আল্লাহর কি বান্দা। আল্লাহ কোরআনে বারবার বলছে, তোমাদের ছেলে মেয়ে ভাই বোন আত্মীয় স্বজন কোনো কাজে, যে জিনিস কোনো কাজেই আসে না, এটা সম্পর্ক থাকলে কি আর না থাকলে কি। স্বামী তার স্ত্রীকে দেখে ভেগে যাবে, স্ত্রী তার স্বামীকে দেখে ভাগ্যে যাবে, ভাই তার বোনকে দেখে, বোন তার ভাইকে দেখে, বন্ধু তার বন্ধুকে দেখে পালায় যাবে।
কেউ কারো কোনো সাহায্য করতে আসবে না। ভালোবাসাটা দুনিয়ায় শেষ। এই ভালোবাসা দিয়ে আখেরাতে কোনো কাজে, যদি আখেরাতে কাজে আসতো তাহলে নবীরা তাদের মা বাপ চোদ্দ গোষ্ঠীর জান্নাতে নিয়ে চলে যেত।
হ্যাঁ,
কথা কোন না কেন? এক কথায় বলেন, ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা ইব্রাহিম নবীরে দিয়া জান্নাতে যাইতে পারবে?
না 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 না
পারবে নাকি? নূহ আলাইহিস সালামের ছেলে কেনান নূহ আলাইহিস সালামের পরিচয় দিয়ে জান্নাতে যেতে পারবে? পারবে না। হযরত ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালামের দিয়ে জান্নাতে যেতে পারবে?
না না
এই সম্পর্কের কোনো কি নাই, মর্যাদা নাই, দাম নাই। জান্নাত এমন এক জিনিস, মিম্মা ইয়াশতাহুন, যা চাইবেন, কথা কয়, যা চাইবেন তাই পাবেন।
তাই তো,
এক পিসা হুজুর নাকি ওয়াজ করছে রাতের বেলা, মিম্মা ইয়াশতাহুন, যা চাবা জান্নাতে তা পাবা। তো ওনার এক মুরিদ হুক্কা খাইতো, ডাবা, ডাবা চেনেন তো?
হ্যাঁ,
মুরিদ যায় বলতেছে, হুজুর একটা প্রশ্ন ছিল। কয় কি প্রশ্ন? কয় হুজুর জান্নাতে হুক্কা পাওয়া যাবে না?
না
হুজুর বলছে তুমি যদি হুক্কা চাও তা আল্লাহ তো দিবেই, যেহেতু আল্লাহ ওয়াদা করছে। তবে জান্নাতে এত ভালো ভালো নিয়ামত থাকবে, হুক্কার কথা তোমার মনে কখনো আসবেই না।
আল্লাহ
একটা প্রশ্ন আসছে, এটা আগে দে, ছয় রোজা রাখার পর সবাই বলে ঈদ পালন করতে হয়, এখন এই সম্পর্কে ইসলাম কি বলে? এটা একটা ফাতরা কথা, এটা হলো ভুয়া ভুয়া কথা, জাল কথা, এ কথার কোনো ভিত্তি নেই।
নাই নাই
রাসূল বলছেন যে ব্যক্তি রমজানের রোজার পরে শাওয়ালে ছয়টা রোজা রাখে, কানাকা সিয়ামের দাহার বলা হয়েছে, সে যেন সারা রাত বছরেই রোজা রাখে।
রোজা রাখলো,
ঈদ আবার কি?
সুবহানাল্লাহ,
এডি করে আমাদের দেশের মহিলারা, এডি করে, কিছু কিছু মহিলা আছে, মুরব্বীরা করছে আমরা করি। কি ঈদ করেন? ঈদ একা হয় না, ঈদ হয় সবাই রে নিয়া। তবে এই সিয়ামের রোজার কোনো ঈদের অস্তিত্ব।
নাই নাই
আর একটা কথা বলে দেই, কষ্ট পেয়েন না, আমাদের দেশে কোরআন খতম করে মহিলারা। হাদিসে আসছে যে কোরআন তেলাওয়াত করে কিন্তু মুনাজাত করার সময় পায় না, আল্লাহ মুনাজাতকারীর চাইতে তেলাওয়াতকারীরে বেশি দিয়ে দেয়।
বেশি বছর
সুবহানাল্লাহ। কি দিয়ে দেয়?
সওয়াব দিয়ে দেয়।
আমাদের দেশে কোরআন তেলাওয়াত করে কষ্ট করে মা বোনেরা হাদিয়া খায় মসজিদের হুজুরে, কারণটা কি জানেন? কারণ মহিলাদের বিশ্বাস উনি যে কোরআন খতম করছে এটা দোয়াটা উনি করতে পারে না, বা উনি করলে এটা কবুল। এই জন্য একশো টাকার নোট একটা দিয়ে কয় হুজুরে দিয়ে কইয়ের দোয়াটা বক্সায় দিতে। মাগো, তোমার দোয়া হুজুর বক্সানোর দরকার নাই, তুমি কোরআন তেলাওয়াত শেষ করে আল্লাহ দরবারে নিজের মুখ দিয়া যা যা বলার দরকার তা যদি বলো, আল্লাহ দরবারে সেটা ডাইরেক্ট কবুল হয়ে যাবে। যে মহিলারা স্বামীর থেকে শাড়ি আদায় করতে পারে, মা বাপের থেকে আলাদা করতে পারে, যে মহিলারা সংসারের মধ্যে ভেজাল লাগাই দিতে পারে, স্বামীটারে পুরো কবজা করতে পারে, সেই মহিলা নাকি আল্লাহর কাছে মুনাজাতে চাইতে পারে না। আপনি চাইবেন কার কাছে? আল্লাহ কি ভাষা বুঝে না? আল্লাহ কি মানুষের ভাব বুঝে না? তা আপনি হুজুরে টাকা দিচ্ছেন কিনতেন? আবার মনে মনে কইেন না যে হুজুরে আমাদের দাওয়াত বন্ধ করে, তুমি আবার রাগ করোনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু হাদিয়া নিতে আসেন নাই, হাদিয়া রাসূল দিছেন। রাসূল বলছে হাদিয়া দাও, ভালোবাসা কি বাড়াও। আপনি এমনিতে দিবেন হাদিয়া, আমি আপনাকে এমনিতে দিব, কোনো অসুবিধা আছে? অসুবিধা নেই। কিন্তু ওই যে দোয়াটা হুজুরেই করা লাগবে, এই বিশ্বাস আছে তো অনেক মহিলার। এটি বাদ, এটির সাথে কোনো সম্পর্ক নেই। শেষ কথা আজকের, আমার একটা প্রশ্ন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি একজন বিবাহিত মেয়ে, আমার বিবাহ হয়েছে তিন বছর, কিন্তু সে এক দেড় বছর ধরে আমার কোনো খোঁজ খবর ভরণ পোষণ দেয় না। সে প্রবাসে থাকে, সে বলে আমার ইচ্ছে হলে চলে যেতাম, কখনো আমাকে সে ডিভোর্সও দিবে না। এখন আমার জন্য বিবাহ আসে, আমি আমি কি তাকে ডিভোর্স দিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবো কিনা? আর যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হই তাহলে আমার ইবাদত পালন হবে করতে, ইদ্দত পালন করতে হবে কিনা? এটা একটা দুঃখজনক কথা। তুমি যদি স্ত্রীর ভরণ পোষণ না দাও, তোমার বিয়ে করার দরকারটা কি ছিল? এরকমের অনেক অপদার্থ পুরুষ আছে, বউরে তালাকও দেয় না, আবার খোঁজ খবরও, মানে তার চিন্তা কি জানেন? তার চিন্তা হলো তোরে আর দুনিয়ার মজা নিতে আমি দেব না। তা তুমি তো আল্লাহর বান্দির হক থেকে তাকে কি করলা? বঞ্চিত। তোমাকে আল্লাহর দরবারে আসামি হতে হবে।
নাম্বার দুই, কোন স্বামী যদি তার স্ত্রীর খোঁজ খবর না নেয় আর এই ধরনের হুমকি দেয়, ইসলামের আইনে এবং বাংলাদেশের কাবিননামা যেটা মুসলিম পারিবারিক আইনে প্রত্যেক নারীকে বিয়ের সময় এই অধিকার দেওয়া আছে, এটা ক্ষুণ্ণ করার কোনো রাস্তা নেই। সেটা হলো একজন স্ত্রী তার স্বামী যদি তার খোঁজখবর না নেয়, মানসিক যন্ত্রণা দেয়, শারীরিক যন্ত্রণা দেয়, কষ্ট দেয় অকারণে বিনা কারণে, তাহলে সে তার নিজের উপরে তালাক দিতে পারবে। একটা কথা মনে রাখবেন, মহিলারা তালাক দিতে পারে না, তালাকটা চাইতে পারে। বলেন তো কি বলছি?
তালাক চাইতে পারে, চাইতে পারে,
তালাকটা চাইতে পারে। এজন্য মহিলারা, আমাদের আইন এবং ইসলামের আইন হলো একজন নারীকে অধিকার দেওয়া হয়েছে, সে তার স্বামীর কাছ থেকে তালাক চেয়ে নিয়ে চলে গিয়ে অন্যত্র বিয়ে করতে পারবে। এটা কাবিননামার আঠারো নম্বর কলাম এটা আছে। কয় নম্বর? এখন আপনি কইবেন যে আমি এটা না জানি না সই দিছি, এটা হলো আপনার আরেকটা চালাকি। না জানি না সই টইরা, এটা বাধ্য। আপনি আপনার স্ত্রীকে বিয়ে করছেন মানে আপনি কি তাকে দাসী কিনে আনছেন নাকি? অবশ্যই না। তাইলে আপনার স্বামী যদি আপনার খোঁজ খবর না নেয়, আপনি তার থেকে তালাক নিয়ে চলে যেতে পারবেন। এটা কাজী অফিসে যাইয়া যেভাবে নোটিশ করা দরকার, যে যেভাবে আছে আইন, আপনি সেভাবে তার থেকে তালাক নিয়ে যাবেন। তালাকের পরে আপনি অবশ্যই ইদ্দত পালন করবেন। তালাকের পরে ইদ্দত পালন করতে হবে।
ইজ্জত পালন
ইদ্দত কয় মাস?
তিন মাস থেকে
অর্থাৎ তিন হায়েজ। বলেন এটা এই ইদ্দতটা কেন?
তিন হ্যাঁ
ইদ্দত হইল, ইদ্দতের দুইটা কারণ বলে দেই। কয়টা? একটা হলো এই মহিলাটা একটা পুরুষের সাথে এতদিন সংসার করছে, ওই পুরুষটার কথা, বাচনভঙ্গি, শব্দ, শারীরিক গঠন ওই মহিলার ব্রেনে আছে না নাই?
আছে
তো সে যদি এক্ষুনি তালাক দিয়ে এক্ষুনি বিয়ে করে, তাহলে তার আগের স্বামীর বাচনভঙ্গি, কথাবার্তাগুলো তার ব্রেনে এখনো আসেনি।
আছে
তো সে দ্বিতীয় স্বামীর সাথে যা যা করতে যাবে, এখন ওইগুলো আমার মাথায় এসে কি দিবে?
স্থায়ী করবে
ধাক্কা দিবে। এই জন্য এটা আগে ডিলেট। এই সফটওয়্যার কি ডিলেট, নতুন করে নতুন স্বামীর সফটওয়্যার ডাউনলোড করতে হবে। নাম্বার দুই, একজন মহিলার গর্ভে বাচ্চা আছে কি নাই এটা বোঝার জন্য কয়টা হায়েজ লাগে? কথা কয় না, তিনটা হায়েজ। তিনটা হায়েজ পর্যন্ত অপেক্ষা করবেন, সব ধুয়ে মুছে শেষ হয়ে গেছে, এখন আপনি কি করতে পারবেন? খোলা তালাক যেটা বিচ্ছিন্ন অবস্থা, খোলা তালাকের কথা বলা হয়েছে যে খোলা তালাক হলো এক মাস, তবে হানাফি মাযহাবে কয় মাস? তিন মাস। এটা উত্তম, এটাই করবেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আর এই বোনকে আমি বলবো, কোন রাস্তায় যদি না থাকে আপনি তার থেকে তালাক নিয়ে আপনি অন্যত্র বিয়ে বসতে পারবেন, আপনার ইবাদতের কোনো সমস্যা নেই। তবে আপনাকে ইদ্দত পালন করেই আপনি তারপরে আপনি ইদ্দত পালন করবেন, আপনার তালাকনামার দলিলপত্র নিজের কাছে রেখে তারপরে আপনি অন্যত্র বিয়ে করবেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।